কিছু কথা কিছু গানের অনুষ্ঠান নিয়ে আমরা পৌঁছে গেছি সেই নন্দীগ্রামে। আমরা আজ এক শিশু শিল্পীর কণ্ঠে আমরা শুনব তার গান। স্বাগতা ঢালি যে শিল্পী, তার বয়স এবং কোন ক্লাসে পড়ে এবং কিভাবে আমাদেরকে আনন্দ দেবে আমরা শুনব তার মুখ দিয়ে।
ক্লাস সেভেনে পড়ি, বয়স তেরো বছর,
আচ্ছা, তুমি গান কতদিন ধরে করছো?
তিন বছর ধরে।
তিন বছর করছো। তো আজ এখন আমাদের কি গান শোনাবে?
চিনেছি চিনেছি তোমারই মন, আরতি মুখোপাধ্যায় একটি গাওয়া গান।
দেখুন, ও যেভাবে বলছে আপনাদের কিন্তু আজকে সত্যি ভালোভাবেই আনন্দ দেবে। আমরা শুনবো তার কণ্ঠে গান, শুনুন।
চিনেছি চিনেছি তোমারই মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারই আমি তোমারই মনের মতো। চিনেছি চিনেছি তোমারই মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারই আমি তোমারই মনের মতো। এত কাছে তুমি ছিলে, বুঝিনি তো ভালোবেসেছিলে। এত কাছে তুমি ছিলে, বুঝিনি তো ভালোবেসেছিলে। আমিও তোমার প্রেমে তখন জানি না হারিয়ে গেছি কখন। তুমি আমারই আমি তোমারই মনের মতো। চিনেছি চিনেছি তোমারই মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারই আমি তোমারই মনের মতো। তোমার আলোয় নই দু চোখ ভরে রাখি ধরে আপনারে, যদি হারাই মন অন্ধকারে। কত খেলা সারা বেলা, কিছু রাখা তার কিছু ফেলা। কত খেলা সারা বেলা, কিছু রাখা তার কিছু ফেলা।
তারই মাঝে তুমি এলে যখন, তোমার হাতে দিলাম জীবন মরণ। তুমি আমারই আমি তোমারই মনের মতো, চিনেছি চিনেছি তোমারই মন, লুকিয়ে রেখো না তারে এখন। তুমি আমারই আমি তোমারই মনের মতো, তুমি আমারই আমি তোমারই মনের মতো, তুমি আমারই আমি তোমারই মনের মতো।
স্বাগতা, এই যে তুমি গান করো, গান শিখছো, তো তোমার বন্ধু বান্ধবীরা কি বলে এই গান সম্পর্কে?
খুব ভালো লেগেছে বলে।
আচ্ছা, তো তুমি এই গান করে মোটামুটি কি টার্গেট নিচ্ছ?
আমি গান হয়ে অনেক বড় হতে চাই।
বড় হতে চাও। তো এই গানের ব্যাপারে তোমাকে বাড়ি থেকে সহযোগিতা ঠিক মতন করে?
হ্যাঁ।
সবাই করে। আচ্ছা, তো এবার তুমি কি গান শোনাবে?
শুধু গান গেয়ে পরিচয়, আশা এবং সাবিনা ইয়াসমিনের একটি গান গাওয়া।
তো শুনুন স্বাগতার কণ্ঠে নেক্সট গান।
শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা এ কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। এই অবুঝ মনে কি যে ক্ষণে ক্ষণে, এই অবুঝ মনে কি যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়। ও গো জোছনা, তুমি বলো না কেন যে উতলায় হৃদয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা এ কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। জানি সাঁঝের বেলা ফেরে সকল খেলা, জানি সাঁঝের বেলা ফেরে সকল খেলা, তীরে পাখি ফিরে যায়, তবু আকাশে গানের আভাসে চলার কাহিনী লেখা রয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। চলার পথে ক্ষণিক দেখা এ কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র তিনশো টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন zero double three two five double six double three two nine অথবা zero double three two five double six double three two seven.
আমরা এখন আছি S tv বাংলায়।
Twinkles dance in winter light. Children laugh and spirits cheer. Magic grows this time of year. Jolly jingles fill the air. Whispers of joy everywhere.
Swagata, তুমি যে গান শিখছো, তা তুমি কারোর অনুসরণ করো কি যে এই শিল্পীর আমি অনুসরণ করে আমি বড় হতে চাই?
হ্যাঁ,
আচ্ছা, কোন শিল্পী সে?
আরতি মুখোপাধ্যায়।
আরতি মুখোপাধ্যায়। তো আরতি মুখোপাধ্যায় যিনি গান করছেন উনি তো অনেক একজন বড় শিল্পী, তো তুমি কি হতে চাও?
আমি অনেক বড় হতে চাই।
আচ্ছা, তো তোমার বন্ধু বান্ধবরা যারা গান শিখছে না তাদেরকে তুমি কি বার্তা দেবে?
হ্যাঁ, তারা গান শিখবে।
ঘরে বসে সময় নষ্ট করে যদি এই সময়টায় গান শেখে, তারা তো মনে হয় কিছুটা হলেও তারা মানসিক শান্তি পাবে, আগামী দিনে এখান থেকে একটা কেরিয়ারও করতে পারবে। তুমি কি বলো?
হ্যাঁ।
তাই তো?
হ্যাঁ।
তো যাই হোক, এবার তুমি আমাদের কি গান শোনাতে চাইছো?
একটা গান লিখো আমার জন্য, প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গাওয়া একটি গান।
ওকে, আপনারা শুনুন তার কণ্ঠে আরো একটি নতুন ধরনের শিল্পীর গান।
একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলেম অতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য। সে গান যেন আমায় উজাড় করে নেয়, সে সুর যেন আমায় বেকুল করে দেয়, সে গান যেন আমায় উজাড় করে নেয়, সে সুর যেন আমায় বেকুল করে দেয়। আমি যেন হই তোমার মাঝে ধন্য, না হই আমি তোমার কাছে ছিলেম অতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য। আমি ছিলাম তোমার প্রেমের প্রথম স্বপ্ন নায়িকা, লিখেছি তোমার মনের আখরে অনেক ছন্দ লিপিকা। আমি ছিলাম তোমার প্রেমের প্রথম স্বপ্ন নায়িকা, লিখেছি তোমার
মনের আখরে অনেক ছন্দ লিখি সেদিন সেদিন আজও আমার মনে পড়ে যায়। কেমন করে জনম আমায় খুঁজে পায়, জীবন তরি যে বোধহয় সহজ কন্যা, না হয় আমি তোমার কাছে ছিলেম অতি নগণ্য। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য।
নমস্কার, আমি S tv bangla টিভি চ্যানেলের আপনজন ম্যাট্রিমনির এক্সিকিউটিভ বাবলি মুখার্জি। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাত্রীর ফটো ডিটেলস রিকোয়ারমেন্টটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হয়, সেখানে আমরা মনের মতো যোগাযোগ করিয়ে দিই। এর জন্য ন্যূনতম মাত্র তিনশো টাকা একটা সার্ভিস চার্জ লাগে, যেটা আনলিমিটেড সার্ভিস।
ব্যাংকক এবং পাটায়া ভ্রমণ এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি ব্যাংকক এবং পাটায়া ঘুরতে চান? পরিবারকে নিয়ে দেখার মতন জায়গা হলো ব্যাংকক এবং পাটায়া। এই নিয়ে সাতবার ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে ব্যাংকক এবং পাটায়া বাইটাক এক্সচেঞ্জের পক্ষ থেকে। এই সুযোগটি একমাত্র করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ। একদিকে ফ্রিতে ঘোরার সুযোগ পাচ্ছেন এবং অন্যদিকে প্রতি মাসে রেভিনিউ, সাথে থাকছে আকর্ষণীয় বোনাস। যাদের পাসপোর্ট নেই তাদের কিন্তু পাসপোর্টেরও প্রসেস করিয়ে দেওয়া হচ্ছে বাইটাক এক্সচেঞ্জ থেকে।
স্যারের কাছে গান শিখে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
স্যার ঠিক ঠিক মতন গান শেখায়, নতুন নতুন ধরনের গান তোলায় নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে তুমি গান শিখছো এবং আগামী দিনে যে তুমি বললে আমি কিছু হতে চাই, তার সাথে পড়াশুনোটা কি রেখেই করতে পারবে তো?
হ্যাঁ।
তাতে কোনো অসুবিধা হবে না পড়াশুনোর?
না।
আচ্ছা, সবাইয়ের কি দরকার আছে গান শেখাটা?
হ্যাঁ, সবাই দরকার আছে।
গান শেখাটা আর যে বলে গান শিখলে মানুষের মধ্যে একটা কি হয়, আনন্দ ফিরে আসে।
হ্যাঁ।
তুমি যে নিজে গান করছো সেটা থেকে কি মনে হয় তুমি আনন্দ পাচ্ছ?
হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা, তো এবারে তুমি কি গান শোনাতে চাও দর্শকদের?
সাত ভাই চম্পা
জাগরে, তাই তো?
জাগরে একটি গান গেয়ে শোনাচ্ছি।
যাক, আপনারা শুনুন সেই সাত ভাই চম্পা, আজকের গান নয়, বহু পুরনো দিনের গান, সেটা শোনাবে স্বাগতার মুখ দিয়ে। ধন্যবাদ।
সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। ও সাত ভাই চম্পা জাগরে। ও সাত ভাই চম্পা গো রাজার কুমার, কোথায় পক্ষী রাজ ঘোড়া তোমার তলোয়ার। ও সাত ভাই চম্পা গো রাজার কুমার, কোথায় পক্ষী রাজ ঘোড়া তোমার তলোয়ার। ভালো রাজার দেশে ঘুরে ছদ্মবেশে, নইলে সর্বনাশী রাক্ষসীরা আবার। ও সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। ও সাত ভাই চম্পা জাগরে। আর রাজবাড়ি সাথে রানী মায়ের ঘরে ফিরে যাব না যাব না যাব না রে। আর রাজবাড়ি সাথে রানীর মায়ের ঘরে ফিরে যাব না যাব না যাব না রে। ঘরে ক্ষুধার জ্বালায় মধ্যে যৌবন জ্বালায়, রাজার কুমার আর আসে না ঘোড়ায় চড়ে। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। ও সাত ভাই চম্পা জাগরে, সাত ভাই চম্পা জাগরে।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি। আপনারা শুনলেন একটি ছোট্ট মেয়ে স্বাগতা কত ধরনের গান করতে পারে। আপনারাও এগিয়ে আসুন, এই কিছু কথা কিছু গানের অনুষ্ঠানে আপনাদেরকে তুলে ধরা হবে এস টিভির মাধ্যমে। আজ আমরা এখানে অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।
আমার নাম স্বাগত ঢালি। S tv বাংলায় কিছু কথা কিছু গানে অংশগ্রহণ করে আমার খুব ভালো লেগেছে। তোমরা এগিয়ে আসো।
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।